জনপ্রিয় অভিনেত্রী মহুয়া রায়চৌধুরীর মৃত্যুর পর তাকে নিয়ে কথা বলতে গিয়ে আরেক জনপ্রিয় অভিনেত্রী সুমিত্রা মুখোপাধ্যায়ও ইমোশনাল হয়ে পড়েন এবং তাকে নিয়ে বিভিন্ন অজানা তথ্যাদি একটি পত্রিকাকে দেওয়া সাক্ষাৎকারে তুলে ধরেন। আর এই সমস্ত অজানা তথ্যাদি নিয়েই রয়েছে আজকের বিশেষ প্রতিবেদন। আর আপনারা রয়েছেন প্রতিদিনের মতো আবারও the legend and history three sixty five YouTube চ্যানেলের পর্দায় দিবার্কর সাথে। মহুয়াকে নিয়ে বলতে গিয়ে আরেক জনপ্রিয় অভিনেত্রী সুমিত্রা মুখোপাধ্যায় জানান, মহুয়া নিজেই জানত না ও কত বড় অভিনেত্রী ছিল। শঙ্করবাবুর দৌড়, তনুদার দাদার কীর্তি, নবেন্দু চট্টোপাধ্যায়ের আজকাল পরশুর গল্প বা তপনদার আদমি অর ঔরত, এই সমস্ত ছবিতে অভিনয়ের জন্য আমাদের মধ্যে চিরকাল বেঁচে থাকবে মহুয়া। সহশিল্পী হিসেবেও বারে বারে টের পেয়েছি ওর অসাধারণত্ব। মহুয়ার সঙ্গে আমার পরিচয় নির্মল মিত্রের পরিচয় ছবির শিমুলতলায় শুটিংয়ে, বোধহয় পঁচাত্তর সালে। তারপর যে কত ছবিতে কাজ করেছি একসঙ্গে। শঙ্করবাবুর শেষ রক্ষা, দীনেন গুপ্তর প্রিয়তমা ও শঠে ষাটঠাং, এছাড়াও বিমল রায়ের শেষ বিচার, শচীন অধিকারীর সৎমা, অমল দত্তর বোধন, অরবিন্দ মুখোপাধ্যায়ের প্রায়শ্চিত্ত এবং কেনারাম বেচারাম, এছাড়াও বিমল ভৌমিকের আমার পৃথিবী, শান্তিময় বন্দ্যোপাধ্যায়ের তিল থেকে তাল, উমানাথ ভট্টাচার্যর প্রেম ও পাপ, এছাড়াও বোধহয় দু চারটে ছবি। নানা রকমের রোল করেছেন মহুয়া। কোনো বিশেষ চরিত্রে স্ট্যাম্পড হয়ে যায়নি, হতে দেয়নি। যে কোনো চরিত্রের ভেতরে ঢুকে যেতে পারত অনায়াসে। চরিত্রগুলোর আলাদা আলাদা ডাইমেনশন দিতে পারত। কাজ করতে গিয়ে অনেক সময়ই মতের মিল হয়নি মহুয়ার সঙ্গে, ছোটখাটো ঝগড়া বা মনোমালিন্যও হয়েছে। সেসব ভুলে যেতে কিন্তু কারোরই বেশি সময় লাগত না। মহুয়া ছিল একেবারে আমার বোন এবং বান্ধবী। ওর মনটাও ছিল বড়, বিশাল। পশু পাখিদেরও খুব ভালোবাসত। তো বন্ধুরা, এই ছিল মহুয়া রায়চৌধুরী সম্পর্কে সুমিত্রা মুখোপাধ্যায়ের থেকে পাওয়া বেশ কিছু অজানা তথ্যাদি। আপনাদের এই তথ্যবহুল ঘটনাগুলি জানতে পেরে ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল। নমস্কার।